জাহিদ, সড়ক দুর্ঘটনা রোধে আসলে চালক এবং পথচারী দুই পক্ষেরই এবং সবারই বলতে গেলে আসলে ট্রাফিক আইন মানা এবং সচেতন হওয়ার কোনো বিকল্প নেই এবং এজন্য কিন্তু একটি নতুন কৌশল ট্রাফিক পুলিশ অবলম্বন করছে। আজকে যেমন দেখা গেছে রাজধানীর গুলশান বনানী সড়কে, সেখানে যারা ট্রাফিক আইন ভঙ্গ করে তাড়াহুড়ো করে ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছিলেন তাদেরকে কিন্তু পুলিশ বক্সে ডেকে নেওয়া হয়েছে এবং সেখানে ১ ঘন্টার সচেতনতামূলক ক্লাস করানো হয়েছে এবং তাদের কিন্তু নাম পরিচয় তালিকাভুক্ত করা হয়েছে।
এটা একদিক থেকে ভালো, কারণ অনেক সময় যেটা হয় যে যখন একটা আইন হয়, মানে সবাই যে এই আইনটা সম্পর্কে জানবে সেটা ধরে নেওয়া খুব কঠিন। তো আমরা এক ধরনের বেনিফিট দিচ্ছি যে যারা আইনটা অমান্য করছেন তারা আসলে হয়তো আইনটা জানেন না, সেই জন্যই অমান্য করছেন। পুলিশ এই ১ ঘন্টা তাদেরকে বসিয়ে রেখে ক্লাস করানো হচ্ছে। এইটাও যদি ওইভাবে দেখেন তাহলে এটাও এক ধরনের শাস্তি, যদি এই ১ ঘন্টা আপনাকে এখানে বসে থাকতে হয়। ফলে ওইটা যাতে না পেতে হয় সেই জন্য আসলে মানুষ নিজে থেকেই সচেতন হবে, সেইটাই এইটার বড় লক্ষ্য হওয়া দরকার। দেখি এই ব্যাপারে একটি প্রতিবেদন।
রাজধানীর বনানীতে সড়কের দুই পাশে পুলিশ, পাশেই ওভারব্রিজ। এরই মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে rasta parapar করছেন অনেকে, তবে চোখ এড়ায়নি পুলিশের। তাদের ধরে নিয়ে যাচ্ছেন পাশের পুলিশ বক্সে। পুলিশ বক্সে নেয়ার পর ওভারব্রিজ ব্যবহার না করা পথচারীদের হাতে ট্রাফিক সচেতনতামূলক ছোট্ট একটি পুস্তিকা দেয়া হয় পড়ার জন্য। এরপর দেখানো হয় ছোট্ট তথ্যচিত্র। সবশেষ নেওয়া হয় নাম, ঠিকানা ও মোবাইল নম্বর। এভাবেই কেটে যায় এক ঘন্টার সেশন। ট্রাফিক আইন মেনে চলতে নতুন এই উদ্ভাবন কতটা কাজে লাগছে, এমন প্রশ্ন ছিল ট্রাফিক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে।
Guide book, traffic guide book, এটা তাদের হাতে দিয়ে দিই আমরা, তারা যেন এটা একটু পড়ে, কারণ অনেকে ট্রাফিক সম্বন্ধে ধারণা নাই। তো এটা পড়ে তাহলে কিছুটা তারা ট্রাফিক সম্বন্ধে জানতে পারে, রাস্তা সম্বন্ধে জানতে পারে, কীভাবে rasta parapar হতে হবে জানতে পারে। প্লাস ওর সাথে সাথে আমরা ভিডিওটা আবার দেখাই। টোটাল মিলে ঘন্টাখানেক হবে, 1 ঘন্টা মতো হয়।
এক ঘন্টার সেশনে অংশ নেওয়া পথচারীরা বলছেন, আর কোনোদিন তারা ট্রাফিক আইন লঙ্ঘন করবেন না।
ভাবলাম রাস্তা ক্লিয়ার আছে, আসলে এটা উচিত হয় নাই, যদিও আমার উচিত ছিল ফুট ওভার ব্রিজ ইউজ করা। তো রাস্তা ক্লিয়ার দেখে আমি প্রথমে অর্ধেক আসার পর বুঝতে পারলাম ভুল হয়েছে। তো নেক্সট তারপর পুরো সেশন ক্লাস না হলো আর কি 1 ঘন্টা।
তারপর কি হলো?
এখানে সেই শুনলাম, এইটাই।
শোনার পরে এখন কি করবেন?
এখন ওভারব্রিজ অল টাইম ব্যবহার করবো, এটাই।
তারা অনেক অ্যাডভাইসমূলক আদেশ দিয়েছেন এবং ট্রাফিক সম্পর্কে আমাদের আরও শিখিয়েছেন। তো আমরা ভালো কিছু শিখতে পারলাম।
ট্রাফিক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আইন লঙ্ঘনকারীদের আইন মানানোর নতুন এই উদ্ভাবন খুবই কাজে আসছে। বনানীর মতো অন্য ব্যস্ত এলাকাতেও এ ধরনের উদ্যোগ কাজে লাগানো হবে। Abdullah Rafi, Independent News, Dhaka.